দেখতে পাচ্ছ এই যে অষ্টদা তিন দিন ধরে মাছ ধরছে। তো welcome to my YouTube channel. Hello বন্ধুরা, আমি গ্রামের ছেলে বাবু। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি মাছ ধরার ভিডিও, কারণ আজকে আমার কোনো কাজের ঠিক নেই। তো আজকে সকাল সকাল, এখন কিন্তু ঘড়ির কটায় সাতটা পঁয়তাল্লিশ বাজছে সকালে। তো এই সময় কিন্তু এখন চলে যাব মেশিন নিয়ে গ্রাম থেকে মাঠে মাছ ধরতে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আসছে তোমাদের জন্য মাছ ধরার ভিডিও। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা হচ্ছি সেই গ্রামের ছাবড়ি যে মাছ ধরতে যাচ্ছি আজকের বাজারে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ওর কাছে কিন্তু মেশিন আছে, অষ্টদার কাছে মেশিন আছে, আমার কাছে সেকশন আছে। তো এই ছাবড়ি লোক আমরা কিন্তু মাছ ধরতে চলেছি আজকে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ মেশিন কিন্তু ফিটিং করা হচ্ছে। এখন কিন্তু আমরা এই এইদিকে বরাবর জায়গাটা কিন্তু আমরা মারবো। এইদিকে অনেকটা জায়গা আছে, তোমাদেরকে দেখাবো। তো এই জায়গাটা যে জল আছে এটা অনেকটা এরিয়া আছে, এই এরিয়াটা কিন্তু আমরা মারবো আজকে। তো দেখতে পাচ্ছ যতটা হবে ততটাই সম্পূর্ণ করে তোমাদেরকে দেখাবো ভিডিওটাতে। আর আমাদের কিন্তু এখন সব কিছু ফিটিং করা হচ্ছে, এরপরে জল তুলে দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু জল যে আমাদের যে মেশিন ফেলা হয়েছিল সেই মেশিন কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন কিন্তু জল ফেলা হচ্ছে। আর এই যে আমাদের এইদিকে দর্শকরা আছে যারা দেখছে আমাদের এই মাছ ধরাটা, এবং আমি আর অষ্টদাই আছি আজকেও। এই যে দেখতে পাচ্ছ এই মেশিনে কিন্তু এখন জল তোলা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জলটা কতটা তবাতে ফেলছে মেশিনটা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, মাছ ধরার ভিডিও আসছে তোমাদের জন্য, নতুন করে নিয়ে আসলাম আমার এই ব্লগটায়। দেখতে পাচ্ছ এই যে অষ্টদা তিন দিন ধরে মাছ ধরছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এই যে দর্শকরা মাছ দেখতে এসে, এসব হচ্ছে আমাদের দর্শক। আর এই যে অষ্টদা মাছ ধরছে তিন দিন ধরে। কি কি মাছ আছে দাদা?
লাটা মাছ।
হুম, আর এটা কি মাছ একটু তোলো দেখি, হাতে লম্বা করে তোলো, তোলো একটু তুলে ধরে দেখাও, ঠাড়ো করে তোলো দাদা।
ও পালিয়ে যাচ্ছে গো পেছনে লাটা।
এই যে দেখতে পাচ্ছ শিঙি মাছ। তো কত কিলো মাছ পেয়েছো?
কেজি তিনেক হবে।
কেজি তিনেক হবে।